হাই বন্ধুরা, আমি নতুন blog নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই দেখো, এটা আমি কি করছি বলো তো? এটা আমি গুঁড়িটাকে একটু গরম করে নিয়েছি। এখানে আছে দু বাটি সেদ্ধ চালের গুঁড়ি আর এক বাটি আতপ চালের গুঁড়ি। এটা হালকা গরম করে নিলে না পিঠে বানায় বানিয়ে নিলে খেতে খুব সুন্দর হয় আর খুব নরম হয়। পুরো পদ্ধতিটা তোমরা দেখো। আমি আজকে ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠেও বলে কেউ, কেউ সেদ্ধ পিঠেও বলে, কেননা পিঠে পার্বণের দিন সময় পিঠে বানিয়ে নেবো। দেখতে থাকো তোমরা ব্লগটা। এই দেখো, গুঁড়িটা গরম করে নিয়ে একটা জায়গায় ঢেলে নিয়েছি। এর সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি, নুন মিশিয়ে নিয়েছি। এবারে গরম জল করে রেখেছি। গরম জলটা মানে খুব একটা বেশি না করে মোটামুটি হাত ডোবানোর মতো করে নিচ্ছি। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব গুঁড়িটা। গুঁড়িটা এটা মাখলে খুব সফট হয়, খুব খেতে ভালো হয়, সফট হয়। এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে গুঁড়িটাকে মেখে নিয়ে আমি আবার ফিরে আসব। দেখো তোমরা এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করলে না মানে দেখবে পিঠেগুলো খেতেও খুব সুন্দর হয় আর খুব মানে খুব সুন্দর হয় আর খুব নরমও হয়। দেখো এবার আমি ফিরে আসছি মেখে। এই দেখো আমার গুঁড়িটা মাখা হয়ে গেছে, আটার মতো মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। এটা আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে পিঠেগুলো আমি সব গড়ে নেব। তোমরা পুরো পদ্ধতি দেখতে থাকো। এই যে গুঁড়িটা মেখে আমি ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে দেখো নলেন গুড়ের সন্দেশ এনেছে, মাখা সন্দেশ আজকে পাইনি পুরের জন্য। আমি নলেন গুড়ের সন্দেশ দিয়েই আজকে পুর বানিয়ে তোমাদের দেখাবো। চলো বানিয়ে নিই পিঠেগুলো। দেখো এখানে পিঠেগুলো আমি সব একটা একটা করে বানিয়ে নিচ্ছি। কেমনভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে দিই। প্রথমে পিঠে একটু মানে গুঁড়ির একটু নেচি নিয়ে সেটাকে গোল করে ঘুরিয়ে এবার তার মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এই দেখো পুরটা দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি পিঠের, আর দুদিকে দিয়ে হাতে করে ঘষে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে যায়। এরকমভাবে বানালে খুলবেও না মুখ আর পুরও বেরিয়ে যাবে না। আর একটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আবার গুঁড়িটাকে একটু থেসে নিলাম, আর একটু গুঁড়ি মানে ডো নিয়ে নিলাম। ডো নিয়ে এই দেখো এটাকে গোল পাকিয়ে নিলাম। গোল পাকিয়ে নিয়ে একটু বাটির মতো করে নেব যাতে পুরটা ওর মধ্যে থাকে। একটু গোল বাটির মতো, ছোটো বাটির মতো করে নেব। দিয়ে এটাকে পুর দেব। এই দেখো এটাকে পুর দিয়ে দিলাম, দিয়ে আবার মুখটাকে চেপে চেপে বন্ধ করে দেব। এটাতে আমি মা মানে সন্দেশ দিচ্ছি, এটাতে নারকলের সন্দেশ দিয়েও এই পুর সবাই করে, বেশিরভাগ সবাই করে নারকেলের সন্দেশ দিয়ে। আমি মাখা দিয়ে করি, কিন্তু আজকে মাখা পাওয়া যায়নি আজকে, ওই জন্য নলেন গুড়ের সন্দেশ দিয়েই করতে হচ্ছে।
খাবার মন হয়েছে, খেতে মন গেলে তো আর কিছু ইয়ে করা যায় না। এই দেখো আর একটা বানিয়ে দেখে দিলাম। এই দেখো ওদিকে পিঠেগুলো আমার হাজব্যান্ড আর আমি দুজনা মিলেই করছিলাম। হাজব্যান্ড ওগুলো পাকাতে থাক, আমি এদিকে গরম জলটা বসিয়ে দিই। হাঁড়িতে গরম জল দিয়ে এটা গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা না ফুললে তো আর হবে না। আর হাজার ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে তার ওপর দিয়ে ভাপিয়ে নেবো পিঠেগুলো। তোমরা দেখতে থাকো। এই দেখো পিঠেগুলো সব বানানো হয়ে গেল। আমি আর আমার হাজব্যান্ড মিলেই বানালাম। আরও অল্প কয়েকটা আছে, ওগুলো হাজব্যান্ড বানাচ্ছে। এবার আমি এগুলো ভাপাবো। এই দেখো হাঁড়িতে জলটা আমার ফুটে গেছে। এই দেখো ছিদ্রযুক্ত থালাটা যেটা বলেছিলাম, সেই থালাটাতে এবার আমি এখানে বসিয়ে দেব। দিয়ে পিঠেগুলো একে একে দিয়ে দেবো। আমি এখন গ্যাসটা কমিয়ে দিয়েছি, জলটা ফুটছিল। তোমরা এই পদ্ধতিটাও দেখতে থাকো আর তোমরা অতি অবশ্যই নিজেরা ট্রাই করে দেখো। এরকমভাবে পিঠে বানালে না খেতে খুব সুন্দর আর খুব নরম হয়। এবার আমি থালাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই থালাটাতে আমি একটু আগে তেল বুলিয়ে রেখেছি অল্প করে, কেননা পিঠেগুলো ছাড়ে না তো, ওই জন্য লেগে থাকে থালার মধ্যে। এবার দেখো একটা একটা করে পিঠে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু পিঠেগুলো একা বানাইনি, আমার সঙ্গে আমার হাজব্যান্ডও সাহায্য করেছে। তোমাদেরও কি হাজব্যান্ডরা সাহায্য করে? আমাকে কমেন্টে জানাবে, কেননা দুজনে মিলে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয় আর খুব সহজভাবে হয়েও যায়। এই দেখো এগুলো বানাতে একটু সময় লাগে, ওই জন্য একটা একটা করে বানাতে সময় লেগেছে, ওই জন্য দুজনে মিলে করেছি বলে তাড়াতাড়ি হয়েও গেছে। দেখো ভাপটা উঠছে কেমনভাবে বুঝতে পারছো? এগুলো ভাপে হয় বলে এগুলোর নাম হচ্ছে ভাপা পিঠে, আর সেদ্ধ পিঠেও বলে। আর আমি এখানে পুর দিয়েছি ইয়ের মাখা সন্দেশে, নারকোলের সন্দেশে পুর দিয়েও বানাই, সেগুলোও খেতে খুব সুন্দর হয়। সব রকমভাবেই করা করা যায়। অনেকে আবার বাঁধাকপি, পোস্ত এইসবেরও পুর দেয়। তোমরা কী দিয়ে পুর দাও সেটা আমাকে কমেন্টে জানাবে, আর কেমনভাবে করো সেটাও জানাবে কমেন্টে। আর তোমাদের হাজব্যান্ডরাও কি সাহায্য করে সেটাও কমেন্টে জানাবে। আর পুরো পদ্ধতিটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, স্কিপ করো না। এই দেখো কীরকম ভাপটা উঠছে, দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, তাহলেই আমার ভাপা পিঠে রেডি। আর আমি দিয়ে নলেন গুড় দিয়ে পরিবেশন করে দেবো। নলেন গুড় দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে, শীতকালের দিনে এইসবই খুব ভালো লাগে। এই যে ঢাকা দিয়ে দিলাম, এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত হতে দেব। দিয়ে পনেরো কুড়ি মিনিট পর ফিরে আসছি। এই দেখো পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এগুলো এগুলোকে এবারে আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখো। দিয়ে নলেন গুড় দিয়ে এগুলোকে পরিবেশন করে দেব। এত ভালো লাগছে। আর দেখো কেমন ভাব বলে বুঝতে পারছো?
থালা থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। সব পিঠেগুলো আমার তোলা হয়ে গেল, পরিবেশন করে দেবো। এই যে পিঠেগুলো আমি পরিবেশন করে দিলাম, আমার হাজব্যান্ডকেই প্রথমে দিলাম। কত সুন্দর সাজিয়ে দিয়েছি দেখো নলেন গুড় দিয়ে। ভাপা পিঠে এভাবে বানিয়ে নিলে খেতে খুব নরম আর খুব সুন্দর হয়। এই যে অল্পই দিয়েছি, আবার লাগলে আবার দেবো। তোমরাও বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিও। আমার ব্লগটা যদি অল্প একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, Subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে ভিডিও দেখা হচ্ছে। Bye bye.